নারী বিশ্বকাপের সূচি প্রকাশ, বাংলাদেশ খেলবে অন্তত ৭ ম্যাচ। আগামী ৩০শে সেপ্টেম্বর পর্দা উঠেছে ভারতের অনুষ্ঠিত নারী ওয়ানডে বিশ্বকাপের। নারী ক্রিকেটের এই মেগা আসরে সূচি প্রকাশ করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। আসরের উদ্বোধনী ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হবে ভারত। রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে হবে নারী ওয়ানডে বিশ্বকাপের এবারের আসর। তাই গ্রুপ পর্বে ৭টি করে ম্যাচ খেলার সুযোগ পাবে দলগুলো। বাংলাদেশ প্রথম ম্যাচ পাকিস্তানের বিপক্ষে ২ অক্টোবর। এই ম্যাচটি হবে কলম্বোতে। ভারতের মাটিতে বিশ্বকাপ হওয়ার এই আসরে পাকিস্তান তাদের সবগুলো ম্যাচ খেলবে শ্রীলঙ্কায়। এরপর ৭ই অক্টোবর নিজেদের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ খেলবে ইংল্যান্ডের বিপক্ষে। ১০ই অক্টোবর বাংলাদেশ।